মাত্র দুটো ডিম দিয়ে একদম স্পঞ্জি একটা কেক বানিয়েছি। কেকটা তাও আবার কিন্তু আমি বানিয়েছি প্রেসার কুকারে। তো প্রেসার কুকারে কীভাবে পারফেক্টভাবে কেক বানাতে হয় সেটা আজকে আমি করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে একটা বড় সাইজের বোল নিয়েছি, তার মধ্যে ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে ভালো করে ফেটে নিতে হবে। ফাটিয়ে নিয়ে তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি চান গোটা চিনিও দিতে পারেন। গোটা চিনি দিলে কি হয়, অনেকক্ষণ সময় লাগে কিন্তু চিনিটা গলতে, তাই কিন্তু আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। তাহলে খুব সহজেই কিন্তু চিনিটা ডিমের সাথে মিশ্রণটা ভালোভাবে হয়ে যায়। আমি এখানে এক কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনিটা নিয়েছি। তো আমি এখানে চিনিটা গুঁড়ো করতে কিন্তু প্রায় দেড় কাপ মতো চিনি হয়ে গেছে। তো চিনিটা ভালো করে ডিমের সাথে ফেটিয়ে নিতে হবে। একদম যতটা সম্ভব ততটা কিন্তু বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো যাবে তত কিন্তু ডিমের গোলাটা দেখুন একদম ক্রিমের মতো হয়ে যাবে। দেখুন কতটা ক্রিমের মতো একদম হয়ে গেছে। এটা কিন্তু আমি হাতের সাহায্যে প্রায় দশ মিনিট মতো ফেটিয়েছি, তাতেই কিন্তু এরকম ক্রিমের মতো যখন হয়ে গেছে তখন আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি। এখানে মেল্ট করা বাটার, আমি বাটারটা দিয়ে দিলাম ওই হাফ কাপের থেকে অল্প একটু কম, ওয়ান থার্ড কাপ মতো দিয়ে দিলাম বাটার। এখানে বাটারের পরিবর্তে আপনারা কিন্তু তেলও ব্যবহার করতে পারেন। বাটারটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে আর কেকটা কিন্তু খেতে অসাধারণ হয়, তাই কিন্তু আমি বাটারটাই দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা এখানে ভরে ভরে আমি ওই যে চায়ের কাপ হয়, আমি কিন্তু এখানে চায়ের কাপগুলো মেপেই আপনাদেরকে দেখাচ্ছি, যাতে যে কেউ কিন্তু সহজেই কেকটা বানিয়ে নিতে পারে। যারা কোনোদিন কেক বানাননি তারাও কিন্তু অনায়াসেই কেকটা বানিয়ে নিতে পারবেন। যেহেতু মেজারের কাপ অনেক বাড়িতেই থাকে না, তাই এইভাবে চায়ের কাপ কিন্তু প্রত্যেকটা বাড়িতেই থাকে। আর যেই চায়ের কাপ নেবেন সেই চায়ের কাপ একটা কাপই নেবেন, একই সাইজের নেওয়ার চেষ্টা করবেন, আর চিনিটাও সেই কাপ মেপেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পরিমাপগুলো একদম সমানভাবে হবে। তার তারপর আমি ওইখানে মেপে মেপে তিন কাপ মতো পুরো ভরে ভরে ময়দাটা দিয়েছি। যেহেতু কাপটা কাপে কাপটা খুব একটা বড় না, তাই কিন্তু আমি একটু তিন কাপ মতো ময়দা দিয়েছি। ওই কাপেরই এক কাপ মতো দুধ নিয়েছি। অল্প অল্প করে দুধটা দিয়ে কিন্তু আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তারপরে দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি এক চামচ ভরে ভরে বেকিং পাউডার। তো পরিমাপটা আপনারা একবারে দেখেই বুঝতে পারছেন আমি বেকিং সোডাটা কীরকমভাবে দিয়েছি। একদম চামচ মেপে একদম চার ভাগের এক ভাগ আমি দিয়েছি। দিয়ে আর দিয়েছি হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স। দিয়ে আবারও দুধ দিয়ে দিয়ে অল্প একদম অল্প অল্প করে দুধটা দিয়ে একদম দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন থাকবে এইরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তারপর এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, নিয়েছি কিশমিশ, আর নিয়েছি চাল কুমড়োর মোরব্বা, আর নিয়েছি টুটি ফুটি। আর কাজুটা আমি পরে কিন্তু দিয়ে দেবো, কাজুটা এখন দিলাম না। দিয়ে সব ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি আরও ড্রাই ফ্রুট থাকে তাহলে মিশিয়ে নিতে পারেন। তো কেকের মধ্যে থাকলে এই ড্রাই ফ্রুটগুলো খেতে কিন্তু মুখে পড়বে যখন ভালোই লাগে খেতে। তো এখানে আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক দেখুন কতটা ঘনত্বে রেখেছি, একদম কিন্তু মোটাও না আর একদম কিন্তু পাতলাও না। এই রকম ব্যাটারটা তৈরি করে নিতে হবে, তাহলেই কিন্তু কেকটা একদম পারফেক্টভাবে হবে। তো আমি এখানে আপনাদের কাছে যদি কেকের মোল্ড থাকে তো কেকের মোল্ডেও আপনারা করে নিতে পারেন। আমার কাছে এরকম একটা বড় সাইজের বাটি ছিল, অ্যালুমিনিয়ামের বাটি। ওই বাটির মধ্যে আমি প্রথমে বাটার লাগিয়েছি, তারপর একটু কাগজ দিয়ে দিয়েছি মাপ করে, তার উপরেও কিন্তু বাটার লাগিয়ে নিয়েছি। তো আমি এটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আর প্রেসার কুকারটা আগে থেকেই প্রিহিট করতে রেখে দিয়েছিলাম। আর নিচে কিছুটা দিয়ে দিয়েছি বালি। বালিটা দিয়ে তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপরে এইভাবে বাটিটা কিন্তু বাটির মধ্যে ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নিয়েছি, বাটিটা কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি। তারপরে এই প্রেসার কুকারের কিন্তু যে সিটিটা থাকে সেটা কিন্তু খুলে দিতে হবে। তারপরে দেখুন আমি প্রায় পনেরো মিনিট ঘড়ি দেখে রেখে পনেরো মিনিট পর খুলে নিয়েছিলাম। তারপরে এইভাবে আরও কিছু ড্রাই ফ্রুট আমি রেখে দিয়েছি এইভাবে উপর থেকে আমি সাজিয়ে দেওয়ার জন্য, দেখতে ভালো লাগবে। তো আরও আমি ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দিয়েছিলাম। এই কেকটা হতে কিন্তু আমার প্রায় চল্লিশ মিনিট মতো লেগেছিলো। তারপরে কিন্তু একদম রেডি হয়ে গেছে কেকটা, খুব তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছিলো। আর কড়াইতে করলে অনেকটা সময় লেগে যায়, প্রেসার কুকারে কিন্তু এতটা সময় লাগে না। তো অনেক সময় ঘনত্বের উপরে নির্ভর করেও কিন্তু সময়টা লাগে, যদি মোটা কড়া থাকে তখন কিন্তু একটু সময় লাগে। তো এটা কিন্তু আমার প্রায় চল্লিশ মিনিটে কুক হয়ে গিয়েছিলো। আর তারপর আমি নামিয়ে একটু অল্প ঠান্ডা করে নিয়েছি। তো খুব একটা ঠান্ডা হয়নি, গরমই ছিল, সেই অবস্থাতে আমি নামিয়ে নিলাম। খুব সহজেই কিন্তু দেখুন বাটি থেকে বেরিয়েও এসেছে। কাগজটা দিয়ে রাখলে কিন্তু এইভাবে সহজেই বেরিয়ে আসে। আর একদম দেখুন স্পঞ্জি হয়েছে। তো এটা অনেকটাই গরম ছিল, আগেও বলছি এখনও বলছি। তারপর আমি এটা কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর কেকটা কতটা ফুলে উঠেছে, পুরো বাটিটা ভরে গেছে কিন্তু, এতটাই বড় হয়েছিল। একটা ছোটো কাপে তিন কাপ ময়দা দিয়েছিলাম, তাতেই কিন্তু দেখুন এতটাই ফুলে উঠেছে, কতটা স্পঞ্জি হয়েছে তাহলে আপনারাই বুঝতে পারছেন। আর দেখুন কেটেও দেখিয়ে দিচ্ছি, ধোঁয়া বেরোচ্ছে। এইভাবে যখনই মন চাইবে তখনই কিন্তু বাড়িতে অনায়াসে আপনারা কেকটা বানিয়ে নিতে পারেন। আমার এই কেকের রেসিপিটা বা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না।